বুধবার লংতরাইয়ের উদ্যোগে কমলপুর রিটেলার্স মিট 2025-এ এক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন কমলপুর নগর পঞ্চায়েতের কাউন্সিল সুজিত বণিক। সম্মানিত অতিথি ও বিশেষ অতিথি হিসাবে ছিলেন বিশিষ্ট সমাজসেবক সঞ্জীব ঘোষ, কমলপুরের বিশিষ্ট ব্যবসায়ী শ্যামল কান্তি ধর ও সুভাষচন্দ্র বণিক ও প্রণয় কুমার রায়। কোম্পানির পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন general manager Subrata Debnath, senior sales manager Uttam Deb, Dipankar Saha সহ অন্যান্য কর্মকর্তাগণ। অনুষ্ঠানে 150 জন ব্যবসায়ী ও 20 জন রন্ধনশিল্পী অংশগ্রহণ করেন। অতিথিবৃন্দ তাদের বক্তব্যের মাধ্যমে লংতরাইয়ের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। রিটেলারদের মধ্য থেকেও অনেকে আলোচনায় অংশগ্রহণ করেন ও তাদের অভিমত ব্যক্ত করেন। জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ তার ভাষণে কোম্পানির বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন এবং গুণমানের দিক থেকেও যে লংতরাই সেরা তা উল্লেখ করতে গিয়ে গত ফেব্রুয়ারি মাসে টাইমস অফ ইন্ডিয়া কর্তৃক উত্তর পূর্ব ভারতের সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ গুঁড়ো মশলার প্রস্তুতকারকের সম্মানের কথাও তুলে ধরেন। অনুষ্ঠানে 7 জন রিটেলারকে টপ সেলার এবং একজনকে বেস্ট সেলার এর সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি রন্ধনশিল্পীদেরকে কোম্পানির তরফ থেকে রান্নার এপ্রন ও বিভিন্ন উপহার প্রদান করা হয়। সর্বশেষ ডিলারদের মধ্যে লাকি ড্র কুপনের খেলা অনুষ্ঠিত হয়। খেলায় সৈকত পোদ্দার, সুভাষচন্দ্র বণিক এবং শ্যামল রায় যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার অর্জন করে। তাছাড়া 5 জন রিটেলার সান্ত্বনা পুরস্কার প্রদান করা হয়। স্বাগত ভাষণ রাখেন সিনিয়র সেলস ম্যানেজার উত্তম দেব।
সবাইকে নমস্কার। আপনারা জানেন যে আমরা সর্বদাই লংতরাই একটা ব্যতিক্রম ধরনের কাজ নিয়ে চলে, কাজ করে থাকে। তো সেক্ষেত্রে আজকে আমরা এই ধলাইতে কমলপুরে একটি দারুণ একটা ডিলার্স মিট আমরা সম্পূর্ণ করেছি ইতিমধ্যেই। তো আজকে এই ডিলার্স মিট একটা দারুণ একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে আমরা দেখতে পাই, প্রায় 120 জন ডিলার্স এখানটায় অংশগ্রহণ করেছে এবং তার মধ্যে আমরা ডিলার্সদের মতামত নিয়েছি, আমরা কথা বলেছি, সবার মধ্যে একটা মত বিনিময়ের একটা অনুষ্ঠান হয়েছে। তো সেক্ষেত্রে সবাই খুব আনন্দ উপভোগ করেছে এবং পাশাপাশি সর্বশেষে একটা দারুণ একটা লাকি ড্র কুপনের খেলা হয়েছিল। সেই লাকি ড্র কুপনটাও একটা দারুণ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শেষ হলো। তো সেক্ষেত্রে এই যিনি প্রথম হয়েছেন, আমরা 5খানা সান্ত্বনা পুরস্কার আমরা দিয়েছিলাম এবং।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।